আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হ্যাংলা হেঁশেলে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে আলু, বেগুন, টমেটো দিয়ে ঝোল, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কড়াই গরম করে নিয়ে এখন আমি তেল দিয়ে দেব। মাছটা আমি হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দিয়ে দিলাম একটু গোটা জিরা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, টমেটো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য পানি দিয়ে দেব। এখন আমি বেগুনগুলো দিয়ে দেব। আলু বেগুনগুলো এখন আমি একটু কষায় নেব। আমার আলু বেগুন কষা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব।
এখন মাছগুলো দিয়ে দেব। কুচি করে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর একটু গুঁড়া মশলা। এখন ঢেকে দেব। এই যে আমার ইলিশ মাছ রান্না হয়ে গেল। কার কার এভাবে রান্না করে খেতে ভালো লাগে ইলিশ মাছ আলু বেগুন টমেটো দিয়ে ঝোল, শীতকাল যেহেতু। তো কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটির পাশেই থাকেন, লাইক শেয়ার ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।